খালেদা জিয়ার নাম নিলে মুখটা পবিত্র হয়ে যাবে। খালেদা জিয়ার নাম মানেই মুখ পবিত্র। আপনারা কি বলেন দর্শক, এই বিয়াদব যা বলছে এটা কি বাস্তব? দেখেন এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। এই কথাটা শুনে আমার খুব খারাপ লাগলো। উলঙ্গ পাঠা, উলঙ্গ পাঠা, বেয়াদব, নাস্তিক।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়, বেগম খালেদা জিয়া 9 বছর ওই বেহায়া, ওই দুঃশাসক, ওই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, জেল খেটেছে, রাস্তাতে মার খেয়েছে, অসংখ্য মামলার সম্মুখীন হয়েছে, আন্তর্জাতিক ষড়যন্ত্রের সম্মুখীন হয়েছে, তবু উনি রাজপথ ছাড়েন নাই। ওনার একটাই কথা ছিল, বাংলাদেশের মানুষের গণতন্ত্র যতদিন পুনরুদ্ধার না হবে ততদিন পর্যন্ত আমার এই লড়াই সংগ্রাম থামবে না। ওনার কথা উনি রেখেছিলেন। দীর্ঘ 9 বছর লড়াই সংগ্রাম করে 90 সালে ওই বেহায়াকে রাষ্ট্রপতির পদ থেকে বিতাড়িত করেছিলেন বন্ধুগণ, ঠিক কিনা?